আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা সকলেই জানো যে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য এনসিটিবি থেকে তোমাদের সিলেবাস, নমুনা প্রশ্ন এবং মান বন্টন প্রকাশিত হয়েছে। আজকে আমি সেটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে তোমরা সম্পূর্ণ তোমাদের বার্ষিক পরীক্ষায় কিভাবে কি হবে এবং সব কিছুর জন্য সিলেবাস এবং মানবন্টন, নমুনা প্রশ্ন পেয়ে যাবে, যার কারণে তোমাদের পরীক্ষা দিতে কোনো ধরনের অসুবিধা হবে না। দেখো তোমাদের শিল্প সংস্কৃতি সিলেবাসটি কি বলা হয়েছে। প্রথমে বলেছে জানার মাঝে অজানারে করেছি সন্ধান, এই অধ্যায়টি থেকে তোমাদের ব্যবহারিক কি যে কোনো ঋতুর ছবি বা নকশা তোমাদের আঁকতে হবে। তারপর হচ্ছে পৃথিবী অবাক তাকিয়ে রয়, সেখানে কি সংশ্লিষ্ট বিষয় কি মুক্তিযুদ্ধের ছবি অঙ্কন, নৃত্য, গান, আবৃত্তি ও অভিনয়। ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের ব্যবহারিক অংশ। তারপর আসো যে তোমাদের শিক্ষণকালীন থেকে আসবে 30% আর সামষ্টিক থেকে আসবে 70%। দেখো তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন কি, শ্রেণীর কাজ একক দলগত, বইয়ের কাজ বইয়ের নির্দিষ্ট স্থানে লেখা ছক অথবা ছবি, তারপর হচ্ছে বাড়ির কাজ শিক্ষক নির্দেশনা অনুসারে। এগুলো তোমরা যদি সব কমপ্লিট করো তাহলে তোমাদের 30 নম্বর দেয়া হবে। তারপর আসো তোমাদের যেই পরীক্ষায় কি কি আসবে। প্রথমে আসবে ব্যবহারিক অংশ। ব্যবহারিক অংশ কি কি আছে, চারুকলা, সঙ্গীত, নৃত্য, অভিনয়, যন্ত্রসঙ্গীত, একটি বিভাগের ব্যবহারিক কাজ। তারপর হচ্ছে বন্ধু খাতা, ঠিক আছে। তারপর হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, ছবি দেখে লেখো, রচনামূলক প্রশ্ন। এই যে এখানে তোমাদের সবগুলো প্রশ্নের মান বন্টন দেওয়া আছে, তোমরা এগুলো যদি পড়ো তাহলে এটা তোমরা পারবা। আর এখানে তোমাদের লিখিত পরীক্ষা হবে 100 নম্বরে। দেখো 100 নম্বরের মধ্যে শিক্ষার্থীরা প্রাপ্ত নম্বরকে 70%-এ কনভার্ট করা হবে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। আর এই যে দেখো এখানে একটি নমুনা প্রশ্ন তৈরি করা আছে যে তোমাদের ক বিভাগে কি কি আসবে, ক বিভাগে আসবে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর আছে যে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, আরও আছে এটা খ বিভাগে 4টি প্রশ্নের উত্তর দাও। তারপরে এই যে ছবি দেখে লিখো যে তোমরা ছবিটি দেখে কি বুঝতে পারলে সেটা লিখবা। তারপর রচনামূলক প্রশ্ন, এই যে দেখো এখানে রচনামূলক প্রশ্ন দেওয়া আছে। তোমার যদি এটার পিডিএফ দরকার হয় তাহলে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করে সেখানে আমি উত্তর সহ পিডিএফ এর লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকেই নিয়ে নিও। আজকে এ পর্যন্তই ছিল। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্টে জানাও, আর যদি তোমাদের আরও কিছু কোশ্চেন থাকে তাহলে আমাকে জানাও। আল্লাহ হাফেজ।